হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন বাবাই স্টুডিও আর আমি আপনাদের সঙ্গে আছি বাবাই। তো বন্ধুরা, আমি আবারও WBGDRB এর নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একটি ডিস্ট্রিক্টের যে মেডিকেল ভেরিফিকেশান হবে সেই ভেরিফিকেশানের ডেট এবং কোথায় যেতে হবে ভেরিফিকেশানের জন্য, সেই সমস্ত কিছু বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার প্রথমে ছোট্ট একটি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আরও নতুন নতুন এই ধরনের ভিডিওর আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য আমার চ্যানেলটির সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ওপরে লেখা আছে Government of West Bengal Directorate of Health Service, Swasthya Bhavan, Block G N twenty nine, Sector five, Salt Lake City, Kolkata সাত লক্ষ একানব্বই। তো এখানে একটি নোটিশ উঠে এসেছে কুড়ি তারিখে, কুড়ি ফেব্রুয়ারিতে। নোটিশটিতে দেখুন এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে as per approval of the Director of Health Service West Bengal of Ayurveda under. তো আপনারা বুঝতে পারছেন যে আয়ুর্বেদে যে ডিপার্টমেন্ট ছিল, ঠিক আছে, সেই ডিপার্টমেন্টের কিন্তু আজকে এই ভিডিওটিতে আমি সব কিছু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো। আমাকে অনেকজন কিছুদিন আগে কমেন্ট করছিল যে আয়ুর্বেদের ব্যাপারে আয়ুর্বেদের ডিপার্টমেন্টের কি খবর, তো তাদের জন্য কিন্তু এটি খুব ভালো একটি খবর যে আয়ুর্বেদের কাজও চলছে। তো আস্তে আস্তে সব কাজই হবে, ঠিক আছে, একটুখানি ধীরে গতিতে কাজ চলছে, আপনারাও জানেন যে আস্তে আস্তে সব কিছুই হচ্ছে, কিন্তু খুব ধীর গতিতে কাজটা চলছে। তো চলুন দেখে নিই যে কবে এবং কোথায় আপনাদেরকে যেতে হবে, তাহলে পরে আপনারা সব কিছু করতে পারবেন, যে মেডিকেল ভেরিফিকেশান আপনাদের বাকি রয়েছে সেটি আপনারা করতে পারবেন। তো দেখুন একটুখানি নিচের দিকে দেখুন, এখানে লেখা রয়েছে Central Medical Board Medical College and Hospital eighty eight. তো তারপরে লেখা আছে কলেজ স্ট্রিট, কলকাতা সাত লক্ষ তিয়াত্তর, at C B down near E N T O P D on ছাব্বিশ দুই দু হাজার উনিশ। মানে আপনারা বুঝতে পারছেন যে ছাব্বিশ তারিখে কিন্তু আপনাদের মেডিকেল ভেরিফিকেশান করানো হবে, ঠিক আছে। ছাব্বিশে ফেব্রুয়ারি আপনারা মেডিকেল ভেরিফিকেশান করতে চলে যাবেন। আর আপনাদের যেখানে যেতে হবে সেই জায়গাটা হচ্ছে Central Medical Board Medical College and Hospital eighty eight, ঠিক আছে। এখানে গিয়ে আপনারা মেডিকেল ভেরিফিকেশান করে নেবেন। তারপরে আপনাদের আসছে একটুখানি নিচের দিকে দেখুন, এখানে লেখা আছে they may be requested to deposit a sum of twenty five rupees only to the Reserve Bank of India or in government treasury or through online, মানে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাদের এখানে পঁচিশ টাকা করে পে করতে হবে। অনলাইনের মাধ্যমে পে পঁচিশ টাকা পে করার পরে আপনারা যখন ভেরিফিকেশান করতে যাবেন তো সেখানেও আপনাদের কিন্তু পঁচাত্তর টাকা এখানে দিতে হবে, মানে টোটাল আপনাদের একশো টাকা দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে দেখুন এখানে লেখা রয়েছে cash being the medical examination fees, মানে আপনাদের যে মেডিকেল পরীক্ষাটা হবে তো সেইটার জন্য আপনাদেরকে পঁচাত্তর টাকা দিতে হবে। তো পঁচাত্তর টাকা পঁচিশ টাকা টোটাল আপনাদেরকে একশো টাকা খরচ করতে হবে। তো এইটা কোনো ব্যাপার না। তো আপনারা ছাব্বিশ তারিখে চলে যাবেন, মেডিকেল ভেরিফিকেশান করবেন, ঠিক আছে, যারা আয়ুর্বেদ ডিপার্টমেন্টে আছেন। এবং একটুখানি নিচের দিকে দেখুন, এখানে দেখুন ডকুমেন্টস নিয়ে যেতে বলেছে আপনাদেরকে, ঠিক আছে, এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। আপনারা চাইলে পরে কিছুক্ষণের জন্য এখানে ভিডিওটি পুশ করে দিন, দিয়ে ভিডিওটি পুশ করে দিয়ে আপনারা দেখে নিন যে কী কী নিয়ে যেতে বলেছে। এবং যদি আপনি চান তাহলে পরে ডাব্লিউবি হেলথের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইট থেকে আপনি পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিয়ে আপনারা দেখে নিতে পারবেন যে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো এখানে চারটি ডকুমেন্টস নেওয়ার কথা আছে, তো আমি সেগুলো আর বললাম না, ঠিক আছে, আপনারা নিজেরা একটুখানি দেখে নেবেন। তো এবার আমি আসছি নিচের দিকে দেখুন, এখানে কিন্তু টোটাল তিরিশ জনের নাম আছে। হ্যাঁ, এই যে প্রথমে দেখুন এইভাবে পিডিএফ ফাইলে প্রথমে আপনার নাম থাকবে, তারপরে আপনার ফাদার্স নেম থাকবে, তারপরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস থাকবে। তো এটা কিন্তু উত্তর দিনাজপুরে, ঠিক আছে, উত্তর দিনাজপুরের যে প্রেজেন্ট যেই অ্যাড্রেসটা অ্যাড্রেসটা কিন্তু আপনাদের থাকবে। তো এভাবে আপনারা দেখে নিতে পারবেন যে কার কোথায় নাম আছে, কত নম্বরে নাম আছে, আপনারা চাইলে পরে দেখে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মাত্র তিরিশ জনের নাম আছে। তো এই তিরিশ জনই ভেরিফিকেশনের জন্য যেতে পারবে। তো ছাব্বিশ তারিখে আপনারা চলে যাবেন। ছাব্বিশ তারিখে আপনাদের যেতে হবে Central Medical Board Medical College and Hospital eighty eight. তো আপনারা এখানে গিয়ে মেডিকেল ভেরিফিকেশনটা করিয়ে নিয়ে চলে আসবেন। আর বন্ধুরা, আমি ভিডিওর মধ্যে আমি আরেকটি কথা বলছি, আপনারা জানেন যে আমাদের দেশের চুয়াল্লিশ জন সৈন্য শহীদ হয়ে গেছে। তো আপনারা যদি চান যে তাদের ফ্যামিলিকে কিছু টাকা কন্ট্রিবিউশন করতে, তাহলে পরে কীভাবে সেটি করবেন সেটি আমি সেইটির জন্য আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি। ওপরে দেখতে পাচ্ছেন যে আই বাটনে সাজেস্টেড হয়ে যে ভিডিওটি রয়েছে, আপনি এই সাজেস্টেড ভিডিওতে ক্লিক করে আপনারা জানতে পারবেন বা দেখতে পারবেন যে কীভাবে আপনারা তাদের ফ্যামিলিকে কিছু টাকা কন্ট্রিবিউট করতে পারবেন। তো ভিডিওটি প্লিজ দেখে নেবেন। আর আপনারা যদি কিছু পারেন, মানে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, আপনার ইচ্ছা মতো তাদের ফ্যামিলিকে আপনারা কিছু টাকা কন্ট্রিবিউট করতে পারবেন। তো কন্ট্রিবিউট করলে পরে আপনাদেরও ভালো লাগবে যে আপনাদের দেশের যারা, আপনাদের দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্যই আপনারা কিছু করছেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে পরে সেটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবং তাদেরও জানতে সাহায্য করুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। যুক্ত থাকার জন্য আপনাকে কী করতে হবে, এখনই দেখুন ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করে দেবেন পরবর্তী লেটেস্ট ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। Bye bye and take care.